হ্যাঁ রনিত, বিয়ে সব ঠিক হয়ে গেছে, তোরা আসছিস তো? দেখ মা কিন্তু তোদের জন্য অপেক্ষা করে বসে আছে। হ্যাঁ তোদের কোনো চিন্তা নেই, তোরা চলে আয়, আমি এয়ারপোর্টে গাড়ি পাঠিয়ে দেবো। হ্যাঁ রে বলছি তো আমি। তুমি তুমি এখানে কি করছো?
এক্সকিউজ মি, এটা আমার ঘর।
ও এটা তো তোমার ঘর, সরি ভুল করে ঢুকে পড়েছি।
ঠিক আছে ঠিক আছে, যান এখান থেকে।
কুল কুল যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
যান যান যান।
বাই the way তুমি কিছু দেখোনি তো?
না না, আমি কিছু দেখিনি।
শিওর?
হ্যাঁ শিওর, যান।
Oh thank God. Okay, hey nice house.
এই don't touch.
Don't touch,
এই হাত ধরবেন না ওতে।
don't touch it.
এই ছাড়ুন ছাড়ুন, কি হচ্ছে কি? ভেঙে যাবে ওটা।
না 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 না
ছেড়ে দাও, ছাড়ো, ওটা রেখে দাও, ওটা দিয়ে দাও, দিয়ে দাও, ভেঙে যাবে, দিয়ে দাও ওটা, ভেঙে যাবে।
না না।
দিন না প্লিজ, এটা আমার দাদা আমাকে দিয়েছে, ভেঙে গেলে দাদা খুব কষ্ট পাবে।
ও দাদা দিয়েছে
হুম,
না। Hey hey
যান যান এখান থেকে।
রিল্যাক্স. ওকে. আমার কিরকম একটা ডাউট হচ্ছে।
ডাউট?
হুম, আমি তোমার পিছনে এত লাগি, তোমার জায়গা অন্য কোনো মেয়ে হলে এতক্ষণে আমার দশটা চড় খাওয়া হয়ে যেত, কিন্তু তুমি কিছুই বলছো না, তার মানে সামথিং সামথিং Something something.
কি? Nothing.
এ কি রে, তোর টাওয়েল কোথায় গেল?
এই তো আমার টাওয়েল।
এই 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 যা, এ তো দেখেই অজ্ঞান হয়ে গেল।
সো দাদারা দিদিরা, কেমন লাগলো আমাদের এই নতুন ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই প্রচুর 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 শেয়ার চাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
আর সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণে টাটা।
Tata, bye bye.